আজকের মতো আমার বকবক এখানেই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে কিন্তু। এই ট্যাগলাইনগুলো খুব চেনা লাগছে তো? এই ট্যাগলাইনগুলো দিয়ে ভিডিও করেন যিনি, তিনি আমাদের প্রত্যেকের মনের খুব কাছের মানুষ। আজকে নিয়ে প্রায় সাড়ে তিন বছর হয়ে গেল তোমার ভিডিও দেখছি। তার আগেও তুমি ভিডিও করতে, কিন্তু যেদিন প্রথম তোমার ভিডিও দেখা স্টার্ট করেছিলাম দিদি, সেদিন ভেবেছিলাম আরে আমার সাথে তো দারুণ মিল, উনি ঠিক যেভাবে ভাবেন আমিও তো এইভাবেই ভাবি। আচ্ছা দেখি তো উনি কি রাঁধেন, উনি কিভাবে কথা বলেন, কিভাবে সংসার সামলে এত সুন্দর ভিডিও বানান। তিন বছরে তোমার কাছ থেকে অনেক কিছু শিখেছি, অনেক কিছু। কিন্তু বিশ্বাস করো দিদি, সতেরো তারিখের ভিডিওটা দেখার পর আমার সত্যি লজ্জা লাগছে যে আমি এত বছর তোমার ভিডিও দেখেছি। আমি নিজেকে নিজে মানুষ হিসাবে পরিচয় দিতে আমার লজ্জা লাগছে। ঘটনাটা যারা জানো না তাদের জন্য বলি, আমাদের এই শ্রদ্ধেয়া দিদির বাড়িতে সকাল ছটা সাড়ে ছটা নাগাদ একটি ছোট্ট শিশুকন্যাকে নিয়ে এক দিদি পৌঁছে যান তার প্রিয় মানুষটির সঙ্গে দেখা করার জন্য। মানছি অনেক ভোরবেলায় গিয়েছিলেন, কিন্তু তার সকালবেলায় এই অচেনা আগন্তুকের হঠাৎ এসে পড়াতে সারাটা দিন হাজব্যান্ড ওয়াইফের মধ্যে সাংঘাতিক অশান্তি চলল। আর সেই অশান্তির রেশ এসে পৌঁছলো বাচ্চা মেয়ে পুপুর ওপরেও। তাতে তার পড়াশুনো সাংঘাতিক হ্যাম্পার হলো। সেই জন্য শুক্রবারে এই আগন্তুক আসার পর যে ভিডিওটা বানিয়ে উনি আমাদের সোমবার দিয়েছেন, সোমবার মানে সতেরো তারিখে যে ভিডিওটা দিদি দিয়েছেন আমাদের, তাতে উনি হাত জোড় করে আমাদের কাছে রিকোয়েস্ট করেছেন যেন কেউ ওনার বাড়ি না আসে, কারণ উনি একা মানুষ তো, ঠিক দেখে বুঝতে পারেন না এটা মানুষরূপী দেবতা না মানুষরূপী দানব। আসলে বলতে চেয়েছেন মানুষরূপী দেবতা না মানুষরূপী শয়তান। কি শিক্ষা আপনার! এখানেও কিন্তু দিদি থেমে যাননি, উনি হাত জোড় করে অনুরোধ করেছেন যেন ওনার সঙ্গে যদি পাবলিকলি দেখা হয় আপনার, আপনি ওনার গলা জড়িয়ে ধরে ওনার সাথে গল্প করেন, কিন্তু আপনি ইশারায় আপনার ফ্যামিলি মেম্বারদের ওনাকে দূর থেকে দেখাবেন না। কি অদ্ভুত ব্যাপার! আমি তিন বছর ভিডিও করছি, আমি একটা পুচকি ক্রিয়েটার, আমায় যদি বাজারে দেখে কেউ বলে দিদি তোমার নামটা ঠিক মনে পড়ছে না, মাঝে মাঝে তোমার ভিডিও আমার ফিডে আসে, তুমি কি ভিডিও করো, আমি কি খুশি হই। বাড়ি আসা তো দূরের ব্যাপার, কিন্তু এখানে আপনি এত বড় একটা ভার্চুয়াল ফ্যামিলির মাথা, আপনাকে এত মানুষ জানে, চেনে, ভালোবাসে, আপনার সঙ্গে তারা দেখা করতে চাইবে না? আপনার সঙ্গে তারা কথা বলতে চাইবে না? আমি সত্যি বলছি দিদি, আমি আপনাকে না জাস্ট চিনতে পারছি না। এই আপনার ভিডিওর মাধ্যমে, সতেরো তারিখের ভিডিওর মাধ্যমে আপনি যে রূপটা আপনার ফুটিয়ে তুলেছেন না, এটা যদি আমি প্রথম দিন দেখতাম আমি কখনোই আপনাকে সাবস্ক্রাইব করতাম না, ভিডিও দেখা তো দূরের কথা। আমার সত্যি কথা বলতে আপনার ভিউয়ার হিসেবে নিজেকে দেখতে এখন লজ্জা লাগছে। নিজের কমেন্ট বক্সটা একবার পড়েছেন, কেমন লাগছে? অনেক মানুষ আছে যারা স্কুল কলেজের শিক্ষায় শিক্ষিত নয়, তারা জীবন বোধের শিক্ষায় শিক্ষিত, প্রচুর মানুষ আছে। কিন্তু আপনার কালকের ভিডিওর ব্যবহার, সতেরো তারিখের ভিডিওর ব্যবহার প্রমাণ করে আপনি চূড়ান্ত অশিক্ষিত, অসভ্য। মানছি তিনি অনেক সকালে চলে গেছেন, তিনি নিশ্চয়ই আপনার নতুন ভিউয়ার, কারণ আমরা তো জানি আপনি আটটা নটার আগে ঘুম থেকে ওঠেন না। তিনি নতুন ভিউয়ার, তাই উনি বুঝতেই পারেননি সকাল ছটাটা আপনার মধ্যরাত। সত্যি উনার ক্ষেত্রে একটা ছোট্ট ভুল হয়ে গিয়েছিল। কিন্তু ইন্দ্রদা উঁকি মেরে তো দরজাটুকু অবধি খোলেননি, সঙ্গে একটি বাচ্চা মেয়ে গেছিল বলছিলেন না, তাকে অব্দি আপনারা বাড়িতে ছটার সময় এন্ট্রান্স দেননি। আমাদের বাড়িতে অজানা অজানা একটা মানুষ যদি অসময়েও এসে পড়ে, তাহলেও তাকে আমরা একটু বসতে দিই, এক গ্লাস জল অফার করি। দশ পদে খেতে কেউ যায় না। তারা আপনার রোজ ভিডিও দেখে, তারা আপনাকে নিজের মানুষ মনে করে। আপনি তাদের দৌলতে এখন ইনকাম করছেন। হ্যাঁ, মাথা বেচে আপনি দেননি, আপনি আপনি আপনার লাইফস্টাইল শেয়ার করেন প্রত্যেক দিনের, সেই দেখে দেখে আমরা নিজেদের সাথে আপনাদের রিলেট করে কানেক্ট করে নিয়েছি। ভালোবেসে গেছে সেই মানুষটা, মানছি অসময়ে গেছে। আরে তিথি নেই না দেখে যে আসে সেই তো অতিথি। আর অতিথি তো নারায়ণ। আপনি গোপাল সেবা দেন, অথচ নারায়ণে আপনার এত অভক্তি। মাছ খাচ্ছেন না, গোপালের সেবা দিচ্ছেন, অথচ অতিথি নারায়ণ এটাই জানেন না, এটাই মানেন না। তাহলে এই ভণ্ড সাধু হওয়ার কি প্রয়োজন? আচ্ছা, অন্য সব কিছু বাদই দিলাম, আপনি তো লাইফস্টাইল ব্লগার, আপনার বাড়িতে আপনার জীবনে যা ঘটে সেটাই আপনি দেখান। কদিন আগেও তো আপনি আপনার ভিডিওতে দেখিয়েছেন সাড়ে পাঁচটা পৌনে ছটার সময় আপনি ঘুম থেকে উঠে পুপুর খাবার করছেন, তখন নিজের মোবাইলেই ঘড়িটা দেখিয়েছিলেন না? আপনি উঠতে পারেন। আচ্ছা, আপনার যদি কোনো গভীর বান্ধবী যার বাড়িতে এই কদিন ধরেই সন্ধে হলে উৎপাতের মতো চলে যান, তাকে কি ফোন করে যান? যান না তো, কিন্তু সেটা আপনার বেলায় চলে। আপনি আপনার বান্ধবীর বাড়ি বিকেল বেলায় ফোন না করেই অনাহুত অতিথির মতো চলে যেতে পারেন, কিন্তু আপনার বাড়িতে সে যেতে পারবে না। কেন? আপনি ভিডিও করেন বলে। আর আপনার বান্ধবী ভিডিও করে না বলে তার কোনো দাম নেই, তার কোনো প্রাইভেসি নেই। আপনি ভিডিও করেন বলে আপনার এত প্রাইভেসি, এত দাম। আরে মশাই, বেচেন তো নিজের প্রাইভেসি, বেচেন তো নিজের লাইফস্টাইল। আপনাকে দেখে মানুষ, তাই আপনার ধন্য হওয়া উচিত। তাদের পয়সায় আপনি আজকে রোয়াব ছাড়ছেন, আর যদি তারা না থাকতো কোথায় থাকতো এই রোয়াব? কি অদ্ভুত ব্যবহার! এইভাবে কেউ মানুষকে বলে দয়া করে আমার বাড়িতে কেউ আসবেন না? আপনি এটা বলুন, দয়া করে আমায় unsubcribe করুন, দয়া করে আমার ভিডিও দেখা বন্ধ করুন, দয়া করে আমাকে কাছের লোক ভাবা বন্ধ করুন। যখন আপনার মেয়ে পুপু যখন দিনের পর দিন স্নান না করে ওই রোগা টিংটিঙে চেহারায় স্লিভলেস গেঞ্জি পরে আপনার ভিডিওতে আসে, তখন আপনার প্রাইভেসি কোথায় থাকে? যখন সন্ধ্যাবেলায় ওই মেয়েটাকে একা রেখে তালা দিয়ে নিজের ভিডিও করে না এমন বান্ধবীর সঙ্গে ঘুরতে যান, তখন আপনার প্রাইভেসি কোথায় থাকে? তখন প্রাইভেসির কথা মনে পড়ে না? না, যখন পাড়ার ছেলেরা খেললে আমার ফড়িং চেঁচাবে, আমার ফড়িং চেঁচাবে, আমার ফড়িংয়ের কষ্ট এরম করেন, তখন আপনার অসুবিধাটা লোকে কেন মানবে? আশেপাশের বাচ্চারা খেললে আপনার সমস্যা, আশেপাশের বাড়িতে কেউ অসুস্থ হলে আহ আহ করছে এটা শুনলে আমার সমস্যা, আশেপাশের বাড়িতে কেউ মারা গেলে আপনার সমস্যা, আশেপাশের বাড়িতে বিল্ডিং হওয়ার কাজ হলে আপনার সমস্যা, সবাইকে নিয়ে আপনার সমস্যা। আপনার কেন সমস্যা? কারণ আপনার লাইফস্টাইলে সেটা খুব খুব ক্ষতি করে। আপনি নিজেকে ধরে রাখতে পারেন না, আপনার ভিডিও করার প্রবলেম হয়, গান বাজলে আপনার সমস্যা হয়। কিন্তু এটা ভেবে দেখেছেন তো কালকে আপনি যে ব্যবহারটা করেছেন সেটা কি আপনি ঠিক করেছেন? যদি ইউটিউবে এরকম সুবিধা থাকতো যে ভয়েসে মেসেজ করা যেত, তাহলে আপনি বুঝতে পারতেন কালকের এই ভিডিওর প্রথম কয়েক মিনিটের ইম্প্যাক্ট আপনারই ভিউয়ারদের ওপর কি। পড়ে বুঝেছেন? কমেন্টগুলো তো আপনি নিশ্চয়ই পড়েছেন, আর এটাকেই নেগেটিভ কমেন্টগুলোর রিপ্লাই দিয়েই আপনি পরবর্তী ভিডিওটা বানাবেন। আমরাও তো কুচি হলেও কিছু বুঝি, এটুকু বোঝার ক্ষমতা আছে। ইন্দ্রদার আর আপনার এত সুন্দর বন্ডিং, শুধু একটা মানুষের সকাল ছটায় হঠাৎ করে এসে পড়াতে নষ্ট হয়ে গেল কি না? আপ কি বলতে পারে ইন্দ্রদা, তুমি আর ভিডিও করবে না? সেই ভিডিও করার জন্য এই পাঁচ বছরে প্রথম একজন বছরের ইউটিউব লাইফস্টাইল ব্লগিংয়ের জীবনে একটা মানুষ একদিন ভুল করে অসাবধানতাবশত একটা শিশু নিয়ে সকাল ছটায় চলে গেছে, আপনি দরজা খোলেননি, তাতে আপনার এত খারাপ লাগলো। কি হয়ে যাচ্ছিল? ইন্দ্রদা ডিভোর্স দিয়ে দিচ্ছিল?
ছেলে রোজ গিয়ে মায়ের সঙ্গে দেখা করে আসে, কেন শাশুড়িরও আসতে মানা, জায়েদেরও আসতে মানা? ওই সবাই আসে, যারা ননদরা দেখা করেই চলে যায়। কাউকে তো আপন করে রাখতে পারেননি, পাড়া প্রতিবেশীদের সঙ্গেও মিল দেখি না। একটা মানুষ ছোট্ট শিশু নিয়ে, ধরে নিন ওখানে তার বাপের বাড়ি, তার সেদিন আটটায় ট্রেন কি নটায় ট্রেন, কিন্তু তার মনের মধ্যে খুব ইচ্ছে তার স্বপ্নের ব্লগারকে একবার দেখার, দেখেই সে তার ট্রেনে চেপে শ্বশুরবাড়ির উদ্দেশ্যে রওনা হবে। সেটাই হয়তো হয়েছিল। তাতেই এত খারাপ হয়ে গেল, কাঁচা ঘুম নষ্ট হয়ে গেল, ভোর নষ্ট হয়ে গেল, জীবন নষ্ট হয়ে গেল, সম্পর্ক নষ্ট হয়ে গেল, সারা দিন নষ্ট হয়ে গেল। আসলে কি নষ্ট হলো জানেন? আপনার সঙ্গে আপনার ভিউয়ারের সম্পর্ক নষ্ট হলো, আপনার সম্পর্কে আপনাদের, আপনার যে ভিউয়াররা আছে তাদের মনের ভাব, তাদের রেসপেক্ট নষ্ট হলো, তাদের ভালোবাসা নষ্ট হলো, তাদের দৃষ্টিভঙ্গি নষ্ট হলো। এক সপ্তাহ প্রেম করে ইন্দ্রদাকে বিয়ে করেছিলেন। ইন্দ্রদা আর আপনার ভালোবাসার বিবাহিত জীবনের বন্ডিং এত ঠুনকো নয় যে একটা মানুষের সকাল ছটায় আসাতে সেটা নষ্ট হয়ে যাবে। একটা দিনের একটা ছোট্ট অশান্তি, হয়তো একটু রূঢ়ভাবেই বলেছে ইন্দ্রদাদা, তাতে আপনার এত খারাপ লাগলো। আচ্ছা মানছি মনে দাগা লেগেছে, অডিয়েন্সের সামনে কিভাবে কথা বলতে হয়, একটা কথাই নরমভাবে গরমভাবে কিভাবে উপস্থাপনা করলে অডিয়েন্স সেটাকে পজিটিভলি নেয় সেটা তো আপনি জানেন দিদি। তাহলে এই ভুলটা করলেন কি করে? মানছি দিদি, এতে আপনার ভিউজ পড়বে না, তবে অনেকের কাছেই আপনি আজকে অনেক ছোট করে দিলেন নিজেকে, এবং আমাদের নিজেদেরও আমাদের কাছে ছোট করে দিলেন। আমরা ভাবতেই পারি না আমাদের স্বপ্নের ব্লগার, আমাদের ভালোবাসার মানুষ এত নিচু, এত নিচ, এত স্বার্থপর, এত ছোট লোক আপনি। এতদিন বুঝতে পারিনি তো, মানুষ চিনতে আমার এত ভুল হলো। আমার নিজের ছেলে ক্লাস ইলেভেনে পড়ে, পুপুর থেকে কয়েক বছরের ছোট। আপনার আর আমার আর্থসামাজিক জীবনযাপন একই, শুধু আপনার চ্যানেলটা অনেক বড়। কিন্তু মনটা ছি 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 ছি। আমার বাড়িতে যে কর্মসহায়িকা আছে না, তারও মন, তারও চেতনা, তারও জীবনবোধ আপনার থেকে অনেক ভালো। আচ্ছা আপনার যদি এতই সমস্যা, আপনি ভিডিও করা বন্ধ করে দিন, নিজের লাইফকে পাবলিকলি দেখানো বন্ধ করে দিন। ইন্দ্রদা তো কনস্ট্রাকশনের বিজনেস, সোজা উল্টো দুই পথেই রোজগার। কই এই নিয়ে তো ভিউয়াররা কোনোদিন আমরা কোনো কিছু বলিনি। পুপুর রেজাল্ট, আপনাদের যখন ভীষণ ভালো সম্পর্ক ছিল এই শুক্রবারের আগে, এমন কি আহামরি হয়েছে সেটা আমাকে একটু বলুন তো।
এই যেসব ভিউয়ারদের হাত জোড় করে বলছেন না আসবেন না, তাদের হাত জোড় করে বলুন অনলাইনে ক্ষমা চান, নইলে এই ভিউয়াররাই আপনাকে বয়কট করবে। তখন কথায় কথায় ওই সোনার দোকানে গিয়ে ছোটা হবে না। আচ্ছা, আপনার সতেরো তারিখ সোমবারের ভিডিওতে বলছিলেন না, একটি বাচ্চা মেয়ে প্যান্টালুনে তার মায়ের কাছ থেকে ভিডিও নিয়ে আপনার ভিডিও করছিল, ছবি তুলছিল, এইসব ক্ষেত্র একদম অ্যালাউ করা উচিত না। আচ্ছা, পুপু যখন আইফোন কিনলো সেই দিন গাড়ির ভেতর ইন্দ্রদার সাথে যে ব্যবহারটা করেছিল, আপনি শিক্ষা দেননি আপনার মেয়ে? কি ছোট লোকের মতো ব্যবহার করে মেয়ে মায়ের বাবার সাথে? এবং প্রতিটা ক্ষেত্রে আপনি যেভাবে মেয়েকে মানুষ করেছেন, তার ফুড হ্যাবিট, তার ওয়ার্কিং কালচার যেভাবে তৈরি করছেন, হ্যাঁ আদরে দেখলে পুপু আমার বাচ্চার থেকে মাত্র কয়েক বছরের বড়, কিন্তু যদি আমি ক্রিটিসাইজ করি, আপনার যে না কুচু আত্মম্ভরিতা ভাব, আপনার যে অহংবোধ, সেটা সম্পূর্ণরূপে পেয়েছে পুপু, এবং সেই কারণেই সে পদে পদে তার বাবাকে এত ছোট করে। যে বাবা মেয়েকে চোখে হারায়, যে মেয়েকে কোনোদিন একলা চলতে দেয় না, তাকে যা তা বলে। সত্যি বলতে কি, মানে ভিডিওটা আমার শেষ করার ইচ্ছা নেই, পরপর কমেন্ট বক্সগুলো একটু পড়ুন দিদি, একটু বুঝুন, মানুষের ভাইবস তো আপনারা বুঝতে পারেন, সেই জন্যই তো আজকে আপনারা সফল লাইফস্টাইল ব্লগার। আমরা তো ভাই কিছুই বুঝি না, গেঁড়ি একটা চ্যানেলের ছোট্ট একটা ব্লগার। আমার না লজ্জা করছে আপনার জন্য। ভগবান, সত্যি বলছি, একটা কথা আমার মনে পড়ে গেল ভিডিও সম্পর্কে। সনাতন ধর্মে একটা কথা আছে জানেন তো, দিয়ে ধন বুঝে মন কেড়ে নিতে কতক্ষণ। আজকে যে সচ্ছলতার মুখটা আপনি দেখেছেন, আপনার সংসারে আপনারও অবদান আছে, আর সেই অবদানের পেছনে অবদান আছে এই সমস্ত ভিউয়ারদের, যাদের আপনি হাত জোড় করে বলেছেন আসবেন না, আমার বাড়ি আসবেন না, দেখা হলে জড়িয়ে ধরে বলবেন ও মামন। এই মনটা আর পাবেন না। ভিউয়ারদের এই মন আপনি নষ্ট করে ফেললেন, মেরে ফেললেন, নিজেকে ছোট লোক প্রমাণ করে ফেললেন। ছি, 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 ছি। আপনার কাছ থেকে এই রকম জিনিস আমরা আশা করিনি। কত ভিডিও ব্লগার আছে এখন যারা লাইফস্টাইল ব্লগিং করেন, তার মধ্যে থেকে আপনি কেন সেরা ছিলেন বলুন তো? আপনার এই আন্তরিক ভাবের জন্য, আপনার মজার মজার কথার জন্য, আপনি আপনি বাস্তবের মাটিতে পা দিয়ে চলেন সেই জন্য, আপনার আর ইন্দ্রদার ওই মজার মজার প্রেমের মোমেন্টসগুলোর জন্য, আপনার দিকে ইন্দ্রদার মুগ্ধ চোখে তাকিয়ে থাকার জন্য। আর আজকে আপনি নিজেকে কোথায় টেনে নামালেন আপনি দেখুন। না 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 না, আপনার ভিউজ পড়বে না, আপনি এখনও সোনার গয়না বানাতে পারবেন, মাস গেলে মোটা টাকা ইনকাম করতে পারবেন, কিন্তু সেটা টাকা থাকবে। টাকা তো দুজনেই রোজগার করে, যারা ওই টাকা নিয়ে মানুষ খুন করে তারাও রোজগার করে, যারা টাকা নিয়ে ডাক্তার হিসেবে মানুষ বাঁচায় তারাও রোজগার করে, আর যারা টাকা নিয়ে বর্ডারে দুষ্কৃতীদের মেয়েদের মেরে মাইনে পায় তারাও রোজগার করে। কিন্তু প্রত্যেকের রোজগারের মধ্যে একটা সূক্ষ্ম পার্থক্য আছে, এটা তো মানবেন। আপনি তো কৃষ্ণ ভক্ত, আপনার মধ্যে এত রজগুণের প্রাবল্য কিসের?
আচ্ছা, আমি তো অনেকের ভিডিওই দেখি, বিং লাইফ উইথ ঝিনুক এই চ্যানেলটা দেখেছেন কি? ও কিন্তু আমারই মতো আপনার অ্যাডমায়ারার, কিন্তু ওর সঙ্গে যখন কেউ দেখা করতে যায় বা ও যখন কোনো ভিউয়ারের বাড়ি যায়, তার সম্পর্কে ওর ফিডব্যাকটা কখনো দেখেছেন? তার সম্পর্কে ঝিনুকের মনের ভাব, কথা বলার স্টাইল, সম্মান দেওয়ার স্টাইল দেখেছেন কোনো দিন? আপনি প্রমাণ করে দিলেন। ওই যে কলেজে পড়ি কলেজে পড়ি বলেন না, শ্রীরামপুর কলেজে পড়তে পড়তে হয়েছিল, কলেজের গণ্ডি বাদই দিন। আপনি আপনার বাবা মার শিক্ষাই ঠিক মতো নিতে পারেন। বই পড়ে ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, বাংলা শেখা যায়, কিন্তু একটা মানুষের সঙ্গে কি করে কথা বলবো, তাকে কতটা সম্মান দেব, কতটা সম্মান দিলে সে আমায় ভালোবাসবে, এটা মা বাবার শিক্ষা, পারিবারিক শিক্ষা, যেটা আপনি পাননি। আপনাকে সত্যি ছোট ব্লগার হয়েও একটা উপদেশ দিই, আপনি বরং চ্যানেলটা বন্ধ করে দিন। আর সত্যি কথা বলতে কি, মানুষকে না বোকা ভাববেন না। আমার ওই প্রথমটুকু দেখেই মুখটা এত তেতো হয়ে গেছিল, আপনার ভিডিওর বাকিটুকু আমি আর দেখিনি, ওটা নিষ্প্রয়োজন। সতেরো তারিখের ভিডিওটা শুরু করার আগে বলছিলেন না, মাছ ধুয়ে আসলাম, হাতে কত কিছু লাগালাম, মাছের গন্ধ গেল না। আপনি আপনার ভিডিওর শুরুটাতেই ওই মাছের মতো কচলে ফেলেছেন, সেই জন্য ভিডিওর শেষ অবধি ওই নোংরা গন্ধটা আর গেল না আমাদের। ভিডিওর শেষ অবধি দেখার ইচ্ছে আর ছিল না, মুখটা তেতো হয়ে গেল। এখানে দেখুন, প্রত্যেকটা মানুষ আপনাকে আপনার জন্য কুৎসা করেছে, ছিছি করেছে, ধিক্কার জানিয়েছে। আপনার তাতে কিছু যাবে আসবে না, কারণ money matters to you, nothing else. আর যেসব ভিউয়ার বন্ধুরা আজকে আমার ভিডিওটা দেখছেন, তাদের প্রত্যেককে রিকোয়েস্ট করব, বয়কট দেখবেন না। এদের এত কেন ফরফরানি জানেন? কারণ আপনারা তাদের সেই ফরফরানিটা দেখার সুযোগ করে দেন, তাদের সাবস্ক্রাইব করেন, তাদের ভালো ভালো কথা বলেন, তাদের আপনারা এত মাথায় তুলে দেন, তারা নিজেদের সেলিব্রিটি ভাবতে শুরু করে। কি করে? কাপড় কাচা, বাসন মাজা, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, এটাই তো দেখায়। যেটা আমি করি, যেটা আপনি করেন, সেটাই তো দেখায়। আর ভালো করে কথা বলতে পারে ক্যামেরার সামনে, যেটা হয়তো আপনি পারেন না, আমি পারি। সেটা দেখতে দেখতে আপনাদের ভালোবাসা, ভালো ভালো রিমার্কস পেতে পেতে তারা নিজেদের সেলিব্রিটি ভাবতে শুরু করে, তাদের মধ্যে অহংকার জন্মায়, আপনার পয়সায় তারা ফুটানি করে। ব্লগ চ্যানেল চালাতে গেলে যে খাটনিটা এখন আমাদের দাঁড়িয়ে করতে হচ্ছে, সেই খাটনিটা কিন্তু চার পাঁচ বছর সেই খাটনিটা কিন্তু চার পাঁচ বছর আগে ছিল না। এরা হঠাৎ করে ভাইরাল হয়ে গিয়ে আপনার মাথাটি কিনে নিয়েছে, তারপর আপনার টাকাতেই ফুর্তি করছে, স্বচ্ছন্দ লাইফস্টাইল লিড করছে, সোনা কিনছে, আর আপনাকেই থাবড়ে বলছে আসিস না। যদি আত্মসম্মান বোধ থাকে প্লিজ মামবেন না, unsubscribe করে দিন এবং ভিডিও আসলে not interested করে দিন। তাতে দু তিন দিন ধরে ভিডিও দেখা বন্ধ থাকলে আপনি ওই ভিডিও আর আপনার নিউজ ফিডে আসবে না, ভিউজ পড়লে তখন বুঝতে।
জানি সেটা হয়তো আপনারা করতে পারবেন না, কিন্তু unsubscribe করার তো অধিকারটা আপনাদের আছে। যদি আপনাদের মেরুদণ্ড থাকে তাহলে অবশ্যই unsubscribe করবেন। আর মনে রাখবেন, আমি কিন্তু আমার চ্যানেলে আসার কথা বলছি না। যাদের মধ্যে আত্মম্ভরিতা, অহংকার, অহংবোধ এত প্রবল, যারা মানুষকে মানুষ মনে করে না, তাদেরকে বয়কট করুন। সত্যি কথা বলছি দিদি, তোমাকেও শেষ মুহূর্ত অবধি তোমাকেই বলছি, এইটা যেটা করলে খুব ভুল করলে দিদি। দরকার হলে সবার সামনে এসে হাত জোড় করে ক্ষমা চাও, পাবলিক প্ল্যাটফর্মে এসে হাত জোড় করে ক্ষমা চেয়ে বলো আমি যেটা বলেছি ভুল বলেছি, এবং সংশোধন করো নিজের বক্তব্যকে। নইলে তোমার কমেন্ট বক্স এতটাই নোংরা জায়গা হবে যেটা দেখে আলটিমেটলি তুমি ডিপ্রেশনে চলে যাবে। ওই রোগ রোগ করে খেলো না, টেনশন টেনশন করে খেলো না, খেলা যখন সত্যি হবে, যখন সত্যি ভেড়ার পালে বাঘ পড়বে, তখন বুঝতে পারবে। ছি, তোমার কাছ থেকে এটা আশা করিনি দিদি। কত বছর ধরে তোমার ভিডিও দেখি, আমি যদি সত্যি এই রূপটা তোমার আগে দেখতাম না, তোমার ভিডিও আর সত্যি আমি কোনোদিন দেখতাম না। ধন্যবাদ সকলকে আমার এই বকবকানিটা শোনার জন্য। হ্যাঁ, হয়তো সকলের মুখে হাসিটা ওর মতো রাখতে পারবো না, তবে এই হাসির পেছনে, সাদা ঝকঝকে হাসির পেছনে যে কালো কুরুচিকর নোংরা ছোটলোকি মনটা, এটা আজকে তোমাদের সামনে তুলে ধরলাম। আশা করছি তোমরা যথোপযুক্ত ব্যবস্থা নেবে। যদি আত্মসম্মান থাকে, আত্মগরিমা থাকে, মেরুদণ্ড বোধ থাকে, ওকে unsubscribe করো, দেখো না ওকে, ওর ভিউজ পড়ুক, ও বুঝতে পারুক। যদি না, ও অনলাইনে এসে পাবলিক মিডিয়ায় ক্ষমা চায়।